প্রথম দিনের নির্বিঘ্নে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তবুও পরীক্ষার্থীদের চোখে আতঙ্কের ছাপ। এখনও শান্ত হয়নি sandeshkhali. নির্বিঘ্নে পরীক্ষা হলো প্রথম দিনে সন্দেশখালীর উচ্চ মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রগুলিতে। বেশ কয়েকদিন আগে শেষ হলো মাধ্যমিক পরীক্ষা। মাধ্যমিক পরীক্ষার্থীদের মতোই আতঙ্কে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা। ছাত্রছাত্রীদের জীবনে মাধ্যমিক পরীক্ষার পর বড় ধাপ হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা। বছরের প্রথম থেকেই রাজনৈতিক আলোচনার কেন্দ্রবিন্দু sandeshkhali. পরিবেশ পরিস্থিতি গত কয়েকদিন আগে উত্তপ্ত হয়ে ওঠে। sandeshkhali এলাকার মানুষজন জমি কমিটি তৃণমূল নেতাকর্মীদের বিরুদ্ধে বিক্ষোভ দেখায়। পাশাপাশি তৃণমূলের কর্মী সমর্থকরা অপর পক্ষের বিরুদ্ধেও বিক্ষোভ দেখায়। বেশ কয়েকদিন ধরে সংঘর্ষের ফলে রণক্ষেত্র চেহারা ধারণ করে sandeshkhali এলাকা। জারি করা হয়েছে একশো চুয়াল্লিশ ধারা। এরপর বিরোধী দলের নেতারা এলাকায় এলাকায় পৌঁছলে পুলিশ বাধা দেয়।
উম, জয়গোপালপুর থেকে পরীক্ষা দিতে এসেছি রাধারানী হাই স্কুলে। তো প্রতিনিয়ত খবরে দেখছি যে ঝামেলা চলছে, তাই একটু ভয়ের কারণ ছিল। কিন্তু মানে এসে দেখছি যে না, পুলিশ প্রশাসন আহ, বেশ গার্ডে রেখেছে, ভয়ের তেমন কিছু নেই। আর উম, পরীক্ষা তো মোটামুটি ভালো হয়েছে। আর উম, এই টাইমটাতে পরীক্ষাটা ফেলাটা উচিত হয়নি, একটু টাইমটা এগারোটা বা সাড়ে এগারোটা থাকলে ভালো হতো।
কোন স্কুলে পড়ো?
আমি উম, আতাপুর হাই স্কুলে পড়ি।
কি নাম?
রিঙ্কি করণ।
যেন এক উত্তপ্ত পরিস্থিতি গোটা এলাকা জুড়ে। সেই সঙ্গে পুলিশি দাপাদাপি যেন গোটা এলাকা জুড়ে এক প্রকার অঘোষিত যুদ্ধের অবয়ব। এমন পরিস্থিতিতে জীবনের বড় পরীক্ষায় এলাকায় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা চরম আতঙ্কে পরীক্ষা কেন্দ্রে পৌঁছচ্ছে। তবে পুলিশি নিরাপত্তায় বেশ কিছুটা সাহস পাচ্ছেন পরীক্ষার্থীরা। সরগরম পরিস্থিতিতে যেন বুকে ভয় দুরু দুরু করছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের। চোখে মুখে একরাশ আতঙ্কের ছাপ নিয়ে পরীক্ষা কেন্দ্রে রওনা দিচ্ছে। আবার পরীক্ষা শেষ হলেই আতঙ্কে বাড়ি ফিরতে হচ্ছে তাদের। তবে পরীক্ষা শেষে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী রিঙ্কি দাস জানায়, পরীক্ষা দিতে আসার সময় ভয় পাচ্ছিল, তবে আসার সময় নদীপথে ফেরিঘাট থেকে শুরু করে স্থলপথে পুলিশি নিরাপত্তায় ভালোভাবে পরীক্ষা দিতে পেরেছি। sandeshkhali থেকে আজিজুল শেখের রিপোর্ট, Es News Bangla.
ভালো হয়েছে।
আর সময় কি কোনো বাধার সম্মুখীন হতে হয়েছিল?
না না।
কোন স্কুল থেকে পরীক্ষা দিতে আসা হয়েছে এখানে?
আমতলী জয়গোপালপুর হাই স্কুল।
নাম কি?
গার্গী মন্ডল।
কোনো ভয় টয় লাগছিল কি পরীক্ষা এখানে আসার সময়?
না না।
আমরা তো স্বাভাবিকভাবে একটু চিন্তিত আছি, কারণ আমাদের এখানে কাছাকাছি বাড়ি না, আমরা একটু দূরে। এবার আমরা এসছি আমতলী অঞ্চল থেকে।
আপনারা?
হ্যাঁ, তো ভয় করছে যে কোনো রকম যদি অপ্রীতিকর কিছু হয়, আমাদের বাচ্চাদের উপরে যদি কোনো কিছু হয়, সেটা তো স্বাভাবিকভাবে আমরা গার্জেন তরফ থেকে চিন্তিত আছি। উম, পুলিশ প্রশাসন সবাই এখানে তৎপর আছেন, এটাও এসেও দেখলাম খেয়া থেকে শুরু করে কোনো অশান্তি কোনো কিছু পূর্বাভাস পেলাম না। উম, বা এখানে এসে মোটামুটি নিশ্চিন্ত হলাম যে পরিবেশটা স্বাভাবিক আছে, কিন্তু তাদের উপরে যেন মানে ছাত্রছাত্রীর উপরে বা গার্জেনদের উপরে যেন কোনো রকম অশান্তির ছায়া নেমে না আসে, এটাই কামনা করছি।
আপনার নাম?
আমার নাম মীনাক্ষী মণ্ডল।
চিন্তিত তো অবশ্যই, আমরা সবসময় আতঙ্কে থাকি, আতঙ্কের রাজত্ব চলছে এখানে। তারপরেও একটা গুরুত্বপূর্ণ উচ্চ মাধ্যমিক পরীক্ষা, এটাতে এটাকে তো আর এড়িয়ে যাওয়া যায় না। তার জন্যই আমাদের এখানে এসে মানে পরীক্ষার্থী বা যারা আছে মানে স্টুডেন্ট, তাদেরকে ঢুকিয়ে দিয়ে আমরা এখানে গভীর চিন্তায় বসে থাকি। এবং আমাদের
ভয় লাগছে কি কোনো ভয়টা লাগছে?
আপাতত এখন যেভাবে পুলিশ ফোর্স ঘুরছে ভয়ের কোনো কারণ নেই, কিন্তু যে কোনো সময় যে কোনো মুহূর্তে যা কিছু হয়ে যেতে পারে, এইটা নিয়েই আমাদের সবসময় শঙ্কা। এই শঙ্কাটাই দূর হচ্ছে না, বা প্রশাসন কিংবা সরকারি পক্ষ এটা দেখছে না, এই দিকটাই ভাবছে না, যার জন্যই আমরা সবসময় একটা আতঙ্কিত বা চিন্তিত থাকি।
ওই খুলনা স্কুলগুলোর মাইগুলো ভালো বলে এ হয়েছে, ওগুলো আরো অসুস্থ হয়ে যাচ্ছে। ওনার আমার পাশে।
বাইক নিয়ে আসে।